আসসালামু আলাইকুম। এটা সাফওয়ানকে নিয়ে দ্বিতীয়বার কক্সবাজার যাত্রা এবং কক্সবাজার যাওয়ার পরে সাফওয়ান বায়না করলো যে এই গাড়িতে উঠবে। তো ওর এই শখটা পূরণ করার জন্যই গাড়িতে মেইনলি ওঠা। তো সমুদ্র সৈকতে আসলে ভালোই লাগছিল। সাফওয়ান, তোমার কেমন লাগছিল?
ভালো লাগছিল।
অনেক ভালো লাগছিল।
হ্যাঁ।
তুমি কি কি দেখেছো?
সমুদ্র।
আর কি দেখেছো?
আর কাকড়া না।
কাঁকড়া দেখেছো? আচ্ছা, এই গাড়িতে উঠে তোমার ভালো লেগেছে না?
হ্যাঁ।
আচ্ছা,
অনেক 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 অনেক।
ওকে। ওই দিন বেশ রৌদ্র ছিল। রোদের কারণে আসলে সমুদ্র পাড়, আকাশ একদম পরিষ্কার ছিল। সব কিছু মিলে খুবই ভালো ছিল। ওয়েদারটা একটু গরম ছিল, কিন্তু সমুদ্রের বাতাসে ওইটা তেমন একটা অনুভব হয় নাই। তো সব মিলে সাফওয়ান ভালোই লেগেছে আমাদের, তাই না? তোমার সাথে কে কে ছিল?
হ্যাঁ। আব্বু, মা, আমি।
ওয়াও। আচ্ছা, এই গাড়ির খরচ নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে সমুদ্র পাড়ে অনেক থাকে এগুলা, তো একটু দামাদামি করে উঠতে হবে। দামাদামি না করে দেখা গেছে যে আপনার যে যার কাছ থেকে যা নিতে পারে। তো আমি দামাদামি করে এটা 300 টাকায় ফিক্সড করলাম। মোটামুটি 7 মিনিট, 6, 6.5 মিনিট আমাদের ঘুরিয়েছে। আমরা সমুদ্র সৈকতের ওই মাথায় থেকে আবার এই মাথায় এসেছি। 500-600 টাকা চায় ওরা, ও দামাদামি করতে করতে শেষ পর্যন্ত আমি 600 টাকা এটা ফিক্সড করি। সরি, 600 টাকা না, 300 টাকা ফিক্সড করি। তো একটু দামাদামি করে নেবেন, তাহলে আরও কমে উঠতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।